আজকে আপনাদেরকে বলবো তিনটি খাবার যে তিনটি খাবার নার্ভের স্বাস্থ্য তথা আমাদের ব্রেনের স্বাস্থ্যকে ভালো রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রথম হচ্ছে কলা কলা হলো পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের চমৎকার উৎস যা নার্ভের সংকেত সঠিকভাবে সঞ্চালনে এবং পেশির কার্যকারিতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এতে থাকা ভিটামিন স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য অপরিহার্য এবং কিছু নিউরো ট্রান্সমিটার যেমন সেরোটোনিন উৎপাদনও ব্যাপকভাবে সাহায্য করে দুই নম্বর হচ্ছে খেজুর খেজুরে রয়েছে উল্লেখযোগ্য পরিমাণ ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম যা স্বাস্থ্যকর নার্ভের ফাংশান এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করতে বিশেষভাবে সাহায্য করে এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্নায়ুকোষকে অক্সিডেন্ট স্ট্রেস রাত থেকে রক্ষা করে যা নার্ভের ক্ষতি প্রতিরোধে ব্যাপকভাবে সহায়ক হতে পারে তিন নম্বর হচ্ছে ডিম ডিমের মধ্যে রয়েছে যথেষ্ট মাত্রায় ভিটামিন বি টুয়েলভ এই ভিটামিন বি টুয়েলভ নার্ভের স্বাস্থ্যকে ভালো রাখতে এবং মাইলিন শীত তৈরি করতে অর্থাৎ নার্ভের উপরে যে প্রোটেকশন থাকে বা কভার থাকে সেটা তৈরিতে সাহায্য করে এছাড়াও ডিমের মধ্যে উচ্চমানের প্রোটিন রয়েছে যা ক্ষতিগ্রস্ত নার্ভের কোষ মেরামত করতে এবং সামগ্রিকভাবে স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখতে ব্যাপকভাবে সাহায্য করে